আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন ব্যক্তি কোনো অন্যায় দেখবে, সে অবস্থায় সে যদি সরাসরি প্রতিবাদ করে, হাত দিয়ে প্রতিবাদ করে, ওই অন্যায় কাজটা বন্ধ করে, সে হচ্ছে ফার্স্ট ক্লাস ইমানদার। এবং যে ব্যক্তি সরাসরি প্রতিবাদ করতে পারে না, কিন্তু মুখ দিয়ে বাধা দেয়, সে হচ্ছে সেকেন্ড ক্লাস ইমানদার। এবং যে ব্যক্তি সরাসরি বাধা দিতে পারে না এবং হাত দিয়েও বাধা দিতে পারে না, ওই পাপটাকে পাপ মনে করে অন্তরে অন্তরে ঘৃণা করে, সেই ব্যক্তি হচ্ছে যে সর্বনিম্ন স্তরের ইমানদার। হাদিসের শেষের অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জালিকা আদাফুল ঈমান, অর্থাৎ এরপর ইমানের আর কোনো স্তর নাই। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো পাপ কাজ দেখে যদি সরাসরি বাধা দেয়, যদি না পারে মুখ দিয়ে বাধা দেয়, যদি না পারে অন্তরে অন্তরে ঘৃণা করে, তাহলে এই তিনটা হচ্ছে ইমানের স্তর, first class, second class, third class ইমানদার। যদি কোনো অন্যায় দেখে আমরা যদি আমাদের কাছে অন্যায়টা অন্যায় মনে না হয়, আমাদের অন্তরে ঘৃণা সৃষ্টি না হয়, অন্যায়টা বন্ধ করার জন্য কোনো প্ল্যান প্রোগ্রাম আমাদের মনে না আসে, তাহলে বুঝতে হবে আমাদের ইমান নেই। যখন মানুষ সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ বন্ধ করে দিবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অত্যাচারী শাসক আমাদের উপর চাপিয়ে দিবেন। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে মূলত সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার জন্য। সূরা আল ইমরান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কল্যাণের জন্য। তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা। আজকে আমাদের সমাজে, রাষ্ট্রে, গ্রামে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ নেই। আমাদের ব্যক্তি জীবনে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ নেই, আমাদের পরিবারে নেই। আর সমাজ ও রাষ্ট্রে সৎ কাজের আদেশ নিষেধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে অবশ্যই এমন একটি দল থাকবে যারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ প্রদান করবে। আমি সমাজ ও রাষ্ট্রের কথা বাদ দিলাম, আমাদের পরিবারে যারা কর্তা আছে, পুরুষ আছে, তারা নিজেরাই কাল কিয়ামতের মাঠে নামাজ, রোজা, হজ, যাকাত করেও জাহান্নামের অধিবাসী হবে, কারণ তারা নিজেদের ছেলে মেয়ে, বউ বাচ্চা এবং নিজের জীবনে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ নেই। অধিকাংশ পুরুষ দায়ুস অবস্থায় আল্লাহর দরবার উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটের মধ্যে লিখে দিয়েছেন, দায়ুসের জন্য জান্নাত হারাম। দায়ুস কারা? যারা নিজের অধীনস্থ স্ত্রী, কন্যা এবং মহিলাদেরকে বেপর্দা চালায়, পরপুরুষের সাথে মিশার সুযোগ করে দেয়, যারা অশ্লীলতা, গান বাজনা প্রসার ঘটায়, তাদেরকে বাধা দেয় না। সুতরাং আলোচনাগুলো অনেক দীর্ঘ হয়ে যাবে। অর্থাৎ আজকের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের কতটুকু গুরুত্ব। আমরা যদি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যদি না করি, তাহলে আমাদের কোনো ইবাদত আল্লাহর দরবার কবুল হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।